আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের ৭৮ পৃষ্ঠার ১ থেকে ৩ নম্বর অঙ্কগুলোর বেসিক ধারণা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। যদি কেউ না বোঝে অবশ্যই কমেন্টস করবে তার তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো। এখন দেখো, বলছিল প্রশ্নে গুণনীয়কের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে, দুইটা মাধ্যমে বলছে গসাগু নির্ণয় করতে বলছে। প্রথমটা এর একটা ভগ্নাংশ। এখন গুণনীয়কটা কি তোমরা জানো, গুণনীয়ক সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি। মনে করো 4 এর গুণনীয়ক, 4 এর গুণনীয়ক আমরা লিখতে পারি 1 গুণন 4 2 গুণন 2। তাহলে 4 এর গুণনীয়ক হবে 1 2 4, এগুলো মানে যেগুলো দ্বারা তাকে নিঃশেষে বিভাজ্য করা হয় এগুলোই গুণনীয়ক। এখন যদি ভগ্নাংশ আসে, একটি সাধারণ একটি শর্টকাট বিষয়, আপনাদের তো এখন যেহেতু খুব বেশি বুঝে বা বেশি আইডিয়া নিয়ে লাভ নেই। এই গুণনীয়কের মাধ্যমে যখন নির্ণায়ক বলবে, যখন আমাদের এই ভগ্নাংশ থাকবে আমার হরের অংশটাকে আমরা বৃদ্ধিপ্রাপ্ত করবো, আর গুণিতক বললে লবের অংশকে আমরা গুণন করব। অর্থাৎ এটাকে গুণ করব, নামতা পড়বো, বলা যাচ্ছে ওয়ান কাইন্ড অফ নামতা বোঝার জন্য বলছি, মনে রাখার জন্য পাঁচের নামতা। যেমন এখানে 5 ভাগের একের গুণনীয়ক 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, চারটি করে গুণনীয়ক নির্ণয় করবেন যার মাঝখানে যেটা আগে মিলে। এখানে দেখেন 10 ভাগের 3, এই 10 একে 10, 10 দুগুণে 20, 3 10 30, এখানে 30 ছিল, 30 উপরে 3 আর 30-এ কাটা গিয়ে হয় আমার এখানে 10, আর এখানে এই ছিল 3, এখানে ছিল 40। অর্থাৎ এটা এমনভাবে ছিল, এইটা ছিল 3, এখানে ছিল এই 10। যখন কাটাকাটি করলাম এটা ছিল 30, যখন কাটাকাটি করলাম এটা হয়ে গেল 10, উপর হয়ে গেল 1। আশা করি বুঝছেন। এখন এই পাঁচটা পাঁচটা নির্ণয় করার মাধ্যমে দেখুন এটা কিন্তু আমার মিলে গেল, এই কত 1/10 আর কত 1/10। তাহলে এই গুণনীয়কের মাধ্যমে আমার গসাগু হবে এই কমন অংশটা। তাহলে আমি এখানে এই গসাগু লিখতেই পারি যে এটা গুণনীয়কের মাধ্যমে আমার যে গসাগু হবে, গুণনীয়কের মাধ্যমে আমার গসাগু, তাহলে এই গসাগু হবে আমার এই 10 ভাগের 1, এটাই অ্যান্সার শেষ। কিন্তু সমহর করার জন্য আমরা এবার এখানে দেখাবো সমহর, আশা করি আপনারা মনোযোগ দিয়ে দেবেন। এখন দেখুন সমহর করার জন্য আপনি প্রথমে ভগ্নাংশ দুটি লিখে ফেলবেন, একটি 5 ভাগের 1, অপরটি হচ্ছে আপনার কত এই 10 ভাগের 3। এখন এই যে ভগ্নাংশ লিখবেন, যে এখানে ভগ্নাংশের হর একবার স্পষ্ট করে লিখে ফেলবেন, এখানে ভগ্নাংশের হর, ভগ্নাংশের হর, ভগ্নাংশের হর কত হচ্ছে, হর হচ্ছে 5 10, এদের লসাগু নির্ণয় করে ফেলবেন।
এবং 5 এবং 10-এর লসাগু কত হচ্ছে আমরা সবাই জানি, ভগ্নাংশের হর যেটা দেওয়া আছে, এবং 5 এবং 10-এর লসাগু হচ্ছে আমার হচ্ছে এখানে 10। আশা করি এটা না বোঝার তেমন কিছুই নেই, এইটা হচ্ছে এবং তাদের লসাগু 10, না চাইলে করতে পারবেন। এখন সমহর করার জন্য যে কাজটা এখানে আমরা সলভ করব, আমি জাস্ট প্রথমবার একবারে দেখাচ্ছি, দ্বিতীয়বার আর দেখাবো না, আপনারা বুঝে নিন। তাহলে এই যে আমার দুটি অঙ্ক ছিল তাদের লসাগু হচ্ছে এখানে ভগ্নাংশের হরগুলো দিয়ে দেওয়া আছে, হরের লসাগু এখানে ভগ্নাংশ এক লিখে ফেলবেন, এই হরের লসাগু, হরের লসাগু হচ্ছে 10। তাহলে এই যে ভগ্নাংশটা এটাকে লিখে ফেলবেন, এটা লিখবেন এই 5 ভাগের 1, আর এখানে আর একটা ভগ্নাংশ আছে কত, এই 10 ভাগের 3। আশা করি আপনারা এটা মোটামুটি বুঝছেন। এটা এখান থেকে ক্যালকুলেশন করার পর এই যে অংশটাতে আপনি তাকে 10 মিলানোর জন্য, যেহেতু লসাগু হচ্ছে 10, তাহলে 5-এর সাথে আপনি 2 গুণ করতে হবে আর 1-এর সাথে আমি 2 গুণ করতে হবে। তাহলে আলটিমেট এই ক্যালকুলেশন করার জন্য আমার এখানে কত হচ্ছে, উপরে হচ্ছে 2 এবং নিচে হচ্ছে 10, এটা বুঝতে পারছেন। এবং এই যে আমার এখানে 5 দুগুণে হচ্ছে এখানে 10 আর এখানে 3, এটাতে কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই, এখানে 10 মিলিয়েই আছে। তাহলেই আমার দেখুন সমহর করার জন্য একটি পেয়েছি 2 এবং 3। বলছে সমহর রূপান্তরের মাধ্যমে গসাগু নির্ণয় করতে বলছে। সমহরটা আমরা নির্ণয় করে ফেললাম, এবার সমহরের মাধ্যমে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এই গসাগু নির্ণয় করার জন্য এখানে লব যে দুটো ভগ্নাংশ সমহর করলাম, আমি একটি বুঝাবো, আপনারা বাকি প্রায় সবগুলো দেখে নেবেন। এখানে দেখুন এই যে ভগ্নাংশটা দিয়ে দেওয়া আছে এখানে কত 10 ভাগের 3, এটা দেওয়া আছে এটা। এখন লব, যে সমহরের লব, এই সমহরের লব, তাহলে সমহরের লব কত হবে আপনারা বলুন তো? এখানে খুব সহজেই সমহরের লব একটা হচ্ছে 2 আর একটি হচ্ছে 3, এবং এদের গসাগু, এদের গসাগু আপনারা চাইলে এটা সাধারণ নিয়ম যেটা আমরা ইউক্লিডের নিয়ম হিসেবে জানি, ইউক্লিডের নিয়ম দিয়ে তাকে সলভ করতে পারেন। তাহলে এই গসাগু করার জন্য তাহলেই সুতরাং গসাগু 2 এবং 3-এর গসাগু হচ্ছে আপনি কত, এই 1। আশা করি এইটা না বোঝা তেমন কিছুই নেই, তাদের গসাগু হচ্ছে 1। তাহলে সুতরাং ভগ্নাংশ, সুতরাং আমার ভগ্নাংশ টোটাল ভগ্নাংশ একটা আমার কত ছিল এই 5 ভাগের 1, 5 ভাগের 1 ও আমার কত বলেন তো এই 10 ভাগের 3 এর গসাগু।
এত গসাগু হবে আমার কত, উপরে দেখান, উপরে ছিল আমার 1, গসাগু নির্ণয় করছি 1, আর সমহর হচ্ছে এখানে 10, তাই এখানে 10। আশা করি এটা বুঝতে পারছেন। এখানে এটা আরেকবারই অংশটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা আশা করি খুব সহজে বুঝবেন। এখানে দেখুন প্রথমে ভগ্নাংশ দুটা লিখে ফেলবেন, তারপর ভগ্নাংশের হর হচ্ছে 5 এবং 10, এদের লসাগু। ভগ্নাংশের হরের 5 এবং 10, এই কত আছে 5 এবং 10 এর লসাগু, 10-এর এই ভগ্নাংশের হরের লসাগু মানে 5 এবং 10-এর লসাগু হয় 10। তারপর আপনি কি করবেন, সমহর করার জন্য যে দুটি ভগ্নাংশ লিখবেন তাকে 10 মিলানোর জন্য যত গুণ করা প্রয়োজন, না হলে প্রয়োজন নেই। এখানে 2 দ্বারা গুণ করলে হয় 10, এখানে 2 একে 2, আশা করি বুঝছেন। এখানে হয় 10, এখানে হয় 3, মানে আমার 10 ভাগের 3। তাহলে যেহেতু সমহর 10 হয়ে গেছে তাকে কিছু দ্বারা গুণ করার প্রয়োজন নেই। তারপর দেখো ভগ্নাংশের লব কি কি আছে, লব আছে আমার এখানে 2, এখানে আছে 3, তাহলে সমহরের লব হচ্ছে আমার 2 3, এদের গসাগু করছি কত 1, তাহলে 5 ভাগের 1 এবং 10 ভাগের 3 এর গসাগু হবে এই 10 ভাগের 1। আশা করি এটা বুঝতে পারছেন। দেখুন এখানে কিন্তু 10 ভাগের 1 গসাগু সহজেই মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি আমাদের গুণনীয়ক দিয়ে খুব সহজ হয় এবং সমহর করলে একটু আমাদের কষ্ট হয়। তো আশা করি এই 1 নম্বর অংশটা বুঝতে পারছেন। এবার আমরা সলভ করি 2 নম্বর কোশ্চেনটি। আপনারা আশা করি মনোযোগ সহিত দেখবেন। আমি এটা মুছে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, মুছে দিচ্ছি। আমি তারপর অংশটাকে সলভ করব। এবার দেখুন এই যে 2 নম্বর কোশ্চেনটি, এই যে 2 নম্বর কোশ্চেনটি দিয়ে দেওয়া ছিল, আমি আপনাদের এখানে যেহেতু এটা বারবার গুণ করা একটু ঝামেলা, তাই আগে আমি গুণ করে এখানেই রেখে দিয়েছি। এখন দেখুন এটা হচ্ছে আপনাদের এই 6 ভাগের 1, তাহলে তার 5টি নামতা পড়বো, যেমন 6 একে 6, এই যে গুণনীয়ক বললে মানে হরের নামতাটা পড়া শুরু করব। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, আমি রেখে দেবো। তারপর এটা যতক্ষণ আমার এই একটির সাথে না মিলে হরের সাথে তো মিলতেই হবে, প্লাস উপরে লবের সাথে মিলতে হবে। 5 ভাগের 8, এখানে 8 বলতে কিছু নেই, তাহলে 8 হবে না। তারপর 8 একে 8, তারপর 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 8 একটি হয়, বাট এখানে 8 হলেও লাভ নেই, আমাকে এখানে 6 আসতে হবে বা 12 আসতে হবে বা 18 আসতে হবে, 24। এখানে 24 পেয়েছি। এখানে দেখুন এই যে আমি একটি ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি, দেখুন এখানে একটি পেয়েছিলাম, এই যে একটি পেয়েছিলাম, এটা কিন্তু আমার মিলল না, 24 হলেও হবে না, 1 লাগবে। তারপর 6 8 40, তারপর কত দেখুন 6 8 40, আমার এখানে 7 8 56, 8 8 64, 8 9 72, 8 10 80। তো এখানে যদি 80 হয়, 80-র সাথে 5 কাটলে হয় 5, 16 80 লিখলাম, তো 16 তো এখানে কিন্তু নেই, মিলল না। তারপর এখানে 80 বা 16 80, তারপর 8 11 88, 8 12 96, 8 13 105, 8 12 112। এবং লক্ষ্য করুন এই লাস্ট যেটা অংশ আছে আমরা 120 হয়। 120 হওয়ার কারণে এটাকে আমরা কাটাকাটি করতে পারি। 120 যেটা হয় এটা হয় 120, এটা হয় 5, কাটাকাটি করলাম 5 1 5, এটা হয় 5 দ্বারা কাটলে হয় 24। বিষয়টা বুঝতে পারছি আসলে। তারপরে এখানে এই যে কাটাকাটি করার পর মিলল 1/24, 1/24। তাহলে কাটাকাটি করার পর যেহেতু মিলল তাহলে এটাই আমার এখানে এই উত্তর। তাহলে এটা কিসের মাধ্যমে? এটা হচ্ছে সুতরাং এটা হচ্ছে গুণনীয়কের মাধ্যমে আমরা লিখতে পারি গসাগু। সুতরাং গুণনীয়কের মাধ্যমে গসাগু, সুতরাং এই গুণনীয়কের মাধ্যমে গসাগু, গুণনীয়কের মাধ্যমে গসাগু হবে এখানে কত বলুন তো? এই 24 ভাগের 1। আশা করি এটা বুঝতে পারছেন, কারণ এখানেও একটি মিলল, এখানেও এটা মিলে গেল। তো কাজ হচ্ছে এখন আমরা এই অংশটা যেহেতু আমাদের নো নিডেড, প্রয়োজন নেই, আমরা এটা মুছে দিলেও পারি। জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা লিখেছিলাম। আচ্ছা, এবার আমরা কাজ করব, এই গুণনীয়ক হয়ে গেল, এবার আমরা কাজ করব এটা সমহরের মাধ্যমে। তাহলে সমহর করার জন্য লিখবেন সমহরের জন্য। তো আমরা এখন সমহরের জন্য আমরা কাজটা করব সমহরের জন্য 2 নাম্বার। তাহলে সমহর, সমহর, তাহলে সমহরটা কত হচ্ছে? সমহরটা হচ্ছে এই 6 ভাগের 1 আর একটা হচ্ছে 8 ভাগের এই 5। আশা করি এটা বুঝছেন। এই সমহর নির্ণয়ের মাধ্যমে আমরা কাজটা করব। তো সমহর নির্ণয় করার জন্য এখানে যদি ভগ্নাংশটা ছোট করা যেত করলাম, তাহলে এখানে ভগ্নাংশের হর লিখে ফেলবেন। এই এখানে ভগ্নাংশের হর, এখানে ভগ্নাংশের হর, হর হচ্ছে এই সবসময় কাজ নিয়ম এটা, এই ভগ্নাংশ হচ্ছে 6 এবং 8, এই ভগ্নাংশের লসাগু নির্ণয় করবেন 6 এবং 8 এদের লসাগু এবং এদের লসাগু, এদের লসাগু। 6 এবং 8-এর লসাগু কত হতে পারে? আমি উপরে এই 6 এবং 8 রাফ হিসেবে দেখাচ্ছি। দেখুন এই 6 এবং 8কে আমি যদি 2 দ্বারা দিই, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, আর কোনো কিছু দ্বারা এখানে ভাগ যাচ্ছে না। দেখুন তাহলে কত হয়? 3 4 12, 12 দুগুণে হচ্ছে 24। তাহলে আমরা বলতেই পারি লসাগু হয় 24।
তো আপনারা এটা জাস্ট বোঝানোর জন্য এটাকে যতটুকু সম্ভব, তো এই লসাগু এটা বুঝতে পারছেন। এখন এই লসাগু যেহেতু আমরা 24 এটা লিখে ফেলেছি, এখন আমাদের মেইন কাজ থাকবে তারপর ভগ্নাংশগুলোকে মিলানো, সমহর করা। তো সমহর করার জন্য আমাদের যে প্রথম ভগ্নাংশটা দিয়ে দেওয়া আছে, ভগ্নাংশটা দেওয়া আছে এই 6 ভাগের 1, এবং আরেকটি ভগ্নাংশ দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে এই 8 ভাগের 5। তাহলে এটাকে আমি একটু বড় করে টান দেব, এটা হচ্ছে এই 6, আমাকে মিলাতে হবে 24, 24 মিলানোর জন্য কত দরকার, 4 6 24। তাহলে এখানে থাকতেছে 1 আর এখানে গুণ করব এই 4। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি এখানে মিলানোর জন্য আমার যে কাজটা করব, এই কাজটা হচ্ছে আমার এখানে এই, তারপর আমি এখান থেকে এই ক্যালকুলেশন করে হয় 4 একে 4, তারপর এটা 4 6 24। এখানে একটা মজার জিনিস হচ্ছে, দেখুন আগের অঙ্কটাও ছিল, আমি যাই হোক আগের অঙ্কটা মুছে ফেলেছি। দেখুন প্রথমটা কিন্তু এই যে উপরে লব যেত, দেখুন এখানে লব ওই যে সমহর করার পর লব হচ্ছে 2, অর্থাৎ প্রথমটা 2 করে গেলে পাওয়া যাবে। তারপরটা আসলে লব 3, আমি এটা মুছে ফেলেছি, 10 ভাগের 3 ছিল। দেখুন এটা সমহর করার জন্য 10 ভাগের 3 ছিল, দেখুন সমহর হয়েছে 10 ভাগের 3, 3 নাম্বার গড়েই কিন্তু আমাদের গুণনীয়কটা পেয়ে গিয়েছে। তাহলে এখানে কিন্তু দেখুন ওই অনুযায়ী বলতে পারি এখানে এই 1 2 3 4 নাম্বার গড়ে, আর দেখুন এই যে অংশটাতে সমহর করার জন্য যে কাজটা আমরা এখানে করলাম, এই এখন এই এটাকে আমরা যদি মিলাই 8 8 থেকে 8 কত হচ্ছে 24 মিলানোর জন্য 3 8 24, 3 দ্বারা গুণ করবো 5 ইন্টু 3। তাহলে এখান থেকে ক্যালকুলেশন যদি করি 3 8 24, এখানে হচ্ছে 3 5 15। দেখুন এখানে এই 15তম গড়ে এসে আমরা পেলাম। যেমন এখানে এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 নম্বর গড়ে 8 15 120, অর্থাৎ এইভাবে 15তম গড়ে এসে আমরা গুণনীয়কটা পেলাম। তাহলে এটাই, এবং এই লসাগু নির্ণয়ের মাধ্যমে এটা কিন্তু আমাদের কি হলো, সমহর করতে পারলাম। এবার যে কাজটা করতে হবে, সমহর করলাম, জাস্ট সমহরের যে লব যত ঠিক অত নাম্বার গড়ে গিয়ে এটা মিলবে, এটা হচ্ছে মোট কথা। এবং সমহরের যেহেতু গসাগু নির্ণয় করতে হবে, তাই এখানে সমহরের ইয়ে লাগবে, আর এই সমহরের আমার লব লাগবে। লব হচ্ছে কত এখানে 4 এবং হচ্ছে 15। আশা করি বিষয়টা বুঝছেন। এদের গসাগু, এদের গসাগু। তাহলে আমরা 4 এবং এটা গসাগু হয় 1, আমরা এটা সবাই জানি, আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর যদি কারো মনে হয় না আমি তো গসাগু কম বুঝি, তাহলে আমি একটু জাস্ট অঙ্কটাকে দেখিয়ে তোমাদেরকে মুছে ফেলবো। তাহলে এখানে কত হচ্ছে 4, এখানে হচ্ছে 15, ক্যালকুলেশন করলে 3 4 হয় 12, থাকতেছে 3, এখানে নামবে 4, 4 নামলে কত 3 1 3, এখানে নামলো থাকতেছে 1, তখন এইটা বাহ্য আর এই ভাজকটা এখানে আবার এই বাহ্য হয়ে যাবে, 3 হয়ে যাবে, 3 1 3, অর্থাৎ 3 দিয়ে 0 পেলাম। কার জন্য পেলাম? একের জন্য পেলাম, তাই উত্তর 1। তো এটা দেখানোর প্রয়োজন নেই, আর কেউ চাইলে দেখাতে পারো, it's up to you. But এভাবে আমরা ক্যালকুলেশনগুলো সমাধান করব। তাহলে আমাদের গসাগু পেলাম কত? সুতরাং কত আমরা বলতে পারি এই 6 ভাগের 1 ও আমার এই 8 ভাগের 5 এত এর গসাগু, এত এর গসাগু আমরা বলতে পারি এখানে, এই তো এর গসাগু বলতে পারি এখানে এই ধরো এই মান সমহর ছিল 24 আর গসাগু ছিল 1, অ্যান্সার। দেখো এটার সাথে সব মিলে গেছে। আমি একটু সুন্দর করে লিখতেছি। দেখো ওই উপরটার সাথে হুবহু মিলে গেল। তাহলে এইভাবে প্রতিটা অঙ্ক সলভ করে করে এবং তাদের মাঝখানে সমহরের জন্য আমরা এই কাজটা করব। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয় শিক্ষার্থীরা। এবং তারপর অঙ্কটা দেখো, তারপর অঙ্কটা দিয়ে দেওয়া আছে এই অঙ্কটি। আশা করি তোমরা এই অঙ্ক দেখে বুঝতে পারবে এই অঙ্কটার মান এখানে এই দিয়ে দেওয়া আছে। এখানে আমরা গুণনীয়কের মাধ্যমে সহজে নির্ণয় করতে পারবো। সুতরাং এই গুণনীয়কের মাধ্যমে আমার যে দুটি টার্ম আছে আমরা চেষ্টা করবো গুণনীয়কের মাধ্যমে মিলানোর জন্য। যদি তোমরা না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব তোমাদেরকে আমরা এটা সলভ করে দেব। এখানে দেখো এই 3 নম্বর যে কোশ্চেনটি, 3 নম্বর কোশ্চেনে আমার একটু একবার দেখে নেই। 3 নম্বর কোশ্চেন এখানে ছিল এই একটা হচ্ছে তোমার 7 ভাগের 2 আর একটি আছে তোমার এই 6 ভাগের 8। এখন আমরা এটাকে একটু সলভ করব। আসো আমরা সলভ করতেছি। শিক্ষার্থীরা এখানে লক্ষ্য করো, তারপর অঙ্কটি এই যে গুণনীয়ক আমি খুব সহজ শর্টকাট করার চেষ্টা করব, কারণ আমাদের অঙ্কগুলো অনেক বড়। তো বাকিগুলো তোমরা আসলে বুঝছো কিভাবে গুণনীয়ক মাধ্যমে নির্ণয় করতে হয়, সমহরে করতে হয়, প্রত্যেকটা দেখানোর প্রয়োজন নেই। এখানে এই যে আমার কত এই এখানে দেওয়া আছে দেখো 3 নম্বর অঙ্কটা 7 ভাগের 2, একটা আছে কত 6 ভাগের 8। 7 ভাগের 2 এখানে 7 একে 7, এই 7 দুগুণে 14, তবে এটা কাটাকাটি যায়, কাটলে 2 দ্বারা কাটলে হয় কত 7 ভাগের 1, 3 7 21, 4 7 28, 28 2 দ্বারা কাটা যায় 14 2 কত এখানে 2 দ্বারা কাটলে 2 দ্বারা কাটলে হয় 14 দুগুণে 28, 5 7 35, 6 7 42, 42কে 2 দ্বারা কাটা যায় 7 7 49, 7 8 56, এই 56কে 2 দ্বারা কাটলে 1 ভাগের 8, মানে 1/28 বা 28 ভাগের 1 হয়। অনুরূপভাবে এই 8 ভাগের 6কে আমরা নামতা পড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত হয় আমার হরে 7 আসবে, 21 আসবে বা 28 আসবে।
তো এইভাবে আমার যেহেতু সমহর মিলাতে হবে, দেখো এখানে 8 1 8, 8 দুগুণে 16, 3 8 24, সবগুলো কাটার যাচ্ছে 2 দ্বারা। 8 1 ধরো প্রথমটা রয়ে গেল, 8 দুগুণে 16, এটাকে 2 দ্বারা কাটলে হয় 8, তারপর 3 8 24, 2 দ্বারা কাটলে এভাবে 8 8 3 4 5 8 40, 6 8 48, 7 8 56, এইভাবে ক্যালকুলেশন করতে করতে আমার এই 28 পর্যন্ত আমরা ক্যালকুলেশন করে আসছি। এখানে আসার পর দেখো এই লাস্ট যে মানটা এখানে আমার কিন্তু এই এতটুকু এসে আমার মানটা মিলল, অর্থাৎ 28 ভাগের 1, 28 ভাগের 1, তোমরা এভাবে সমহরে চলে যাবে। সুতরাং এই সমহরে আমাদের লসাগু, এই গসাগু মানটা হচ্ছে, গসাগু হচ্ছে আমার এই 28 ভাগের 1। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ঠিক আগের মতোই, আগে যেভাবে আমরা গসাগু নির্ণয় করছি এইভাবেই। এখন এই গসাগুটা নির্ণয় করলাম, আমি শর্টকাট দেখিয়েছি, এবার সমহরের মাধ্যমে। তাহলে সমহরের জন্য আমাকে একটা কাজ করতে হবে, এখানে যেভাবে লিখেছি টোটাল কাজটা ঠিক সেভাবে লিখে ফেলবে, যে এখানে ভগ্নাংশের গুলো হর এই টোটালি এইভাবে লিখে আশা করি খুব দ্রুত। দেখো শিক্ষার্থীরা, আমরা খুব সহজে তা মেলানোর জন্য একটু এগিয়েছি। তাহলে আমাদের ভগ্নাংশ যে দুটি, একটি হচ্ছে তোমার এই এখানে এই একটি হচ্ছে তোমার 7 ভাগের 2, তাহলে একটি ভগ্নাংশ হচ্ছে এই 7 ভাগের 2 ও অপর ভগ্নাংশ হচ্ছে আমার এই 8 ভাগের 6। এই ভগ্নাংশ দুটি হর, একটি হচ্ছে 7, একটি হচ্ছে 8। তাহলে এখানে কোনো কথা ছাড়াই 7 8 56 আমরা লিখতে পারি তাদের এই লসাগু। আশা করি এই তোমরা এই বুঝতে পারছো। এখন এই সমহর করার জন্য আমরা চেষ্টা করব, এখানে আর একটু কাজ করতে পারি, আমরা এই ভগ্নাংশটাকে কাটাকাটি করতে পারি, তাহলে আমার ভগ্নাংশটা বড় হয়ে যাবে। তাহলে এটা মুছে দিচ্ছি, তাহলে আমি একটু ছোট করে কেটে নিই, তাহলে আমাদের অঙ্কটা মিলাতে সুবিধা হবে। যেমন এই এখানে দেওয়া আছে কত, এখানে দেওয়া আছে এই, এটাকে আমি কাটতে পারি, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4। আলটিমেট এই মানটা এখানে হবো আমার এখানে কত বলো তো, কাটাকাটি করলে এই 3 4, এই যে দুটি ভগ্নাংশ, তাহলে একটি হয় 4, একটি হচ্ছে, দেখো আমি আবার বলতেছি, এই একটি হচ্ছে আমার 4, আমার আরেকটি হচ্ছে এখানে 7। এটা কাটাকাটি করলে একটা হচ্ছে এই 4 ভাগের 3, তাহলে আমি এখানে ভগ্নাংশের হর করলাম, একটি পেলাম 7, একটি পেলাম হচ্ছে 4, 7 এসে এই লসাগু হচ্ছে আমার এখানে 28। ভগ্নাংশ যেটা লিখে ফেললাম, একটা ভগ্নাংশ হচ্ছে তোমার এই 7 ভাগের 2, আর একটি ভগ্নাংশ হচ্ছে তোমার এই 4 ভাগের 3। কারণ এখানে কাটাকাটি করে এই 8 ভাগের এই তো 6 ছিল, এটা কাটাকাটি করলাম। কাটাকাটি করার পরে এখন এটাকে আমরা সমহরে নেওয়ার জন্য কতটা গুণ করতে হবে, 7, 4 দ্বারা গুণ করলে 4 7 এই 28 হয়। তাহলে এখানে হয়ে গেল এই 28। আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে মনে হয় কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরে এখানে কত হচ্ছে 2, উপরে মিলাবো হচ্ছে 4, তাহলে এটা হচ্ছে 8। আর এটা দেখো এটা মেলানোর জন্য সমহর কত আমার এখানে 4, এখানে আছে 3, যেহেতু আমার মিলাতে হবে 28, আমাদের এই 4 7 28, উপর নিচে 7 দ্বারা গুণ করতে হবে। পরিমিল দেখো এই সমহরের জন্য 28 হয়ে গেল, 3 7 হচ্ছে 21। এখানে ভগ্নাংশের লব হচ্ছে এখানে দুইটি, একটি হচ্ছে 8 আর একটি হচ্ছে সমহরের লব, আর একটি হচ্ছে এই 21। এখন এই যে 8 এবং 21 এর গসাগু হচ্ছে 1, তোমরা আগের মতো মিলিয়ে নিবে, তাহলে তোমরা খুব সহজে এটা পারবে। এবং তাদের এবং ভগ্নাংশ দুটি, তাহলে আমার যে এই যে ভগ্নাংশ দুটি, তাহলে ভগ্নাংশ দুটি হচ্ছে আমার এই যে দুটি ভগ্নাংশ ফাইনালি দুটি ভগ্নাংশ, একটা হচ্ছে তোমার এই 7 ভাগের 2, 7 ভাগের 2, অপর ভগ্নাংশটি হচ্ছে তোমার এই 8 ভাগের এই 6, এত গসাগু হচ্ছে এই সমহর আগে 28 লিখে ফেলবো, উপরে হচ্ছে আমার এই 1 গসাগু যেটি এটাই। তো এইভাবে আমরা প্রত্যেকটা মান সমাধান করতে পারি। তো আশা করি তোমরা খুব সহজে এটা বুঝছো, আর এইভাবেই তোমরা অঙ্কগুলো সমাধান করবে। আমরা তারপরে কোশ্চেনটি আমরা দেখতেছি, এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার কোশ্চেনটা আমরা এখন দেখব। আশা করি তোমরা 4 নাম্বার কোশ্চেনটা এখানে খুব সহজে বুঝবে, না বুঝলেও কমেন্টস করবে। শিক্ষার্থীরা এখানে দেখো এই যে কোশ্চেনটি দিয়ে দেওয়া আছে, এই কোশ্চেনটিতে আমাদের যে মানটা আমরা নির্ণয় করব, এই দেখো এই যে মানটা আমরা নির্ণয় করব, এই মানটা কিন্তু আমাদের দেখো এই 5, আমরা 1 2 5 1 5 2 10 3 5 15 4 5 20, যেহেতু এখন 10 আছে, আমরা 1 2 3 4 5 6, আমরা 6টি গুণিতক এখানে নিয়েছি। আর এখানে দেখো আমাদের এখানে যে কাজটা হচ্ছে, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি নিয়েছি। একটা পর্যায়ে গিয়ে ঠিক আগের মতোই 5 5 2 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, এটা হচ্ছে 5, এই 10 10 দুগুণে 20, 3 10 30, 4 10 40, অর্থাৎ যখন 90 আসে 3 দ্বারা কাটলে হয় 3 30 90, তাহলে এখানে মিলে যাচ্ছে। সুতরাং আমরা গসাগু এখানে লিখতে পারি, গসাগু হচ্ছে আমার এখানে এই 30 ভাগের 1। এবার সমহরে দেখাইতে গেলে সেম আগের মতোই তোমরা করবে যে 15 এবং 10 ভাগের 3, এটা লসাগু এখান থেকে করে ফেলবে, এই সমহর করবা। তারপর সমহরে কতটি সমহর বিশিষ্ট লব কততম লবে গিয়ে পাওয়া হয় এটা তোমরা চেক করবে, চেক করলে আসলে খুব সহজেই পেয়ে যাবে। তো এখন এটা আমাদের ভিডিওটি অনেক লেন্দি হয়ে গেছে আর ভিডিওটি আসলে অনেক বড়, তো তোমরা এগুলো এভাবে চেষ্টা করবে, আশা করি আমরা বাকিগুলো সলভ করার চেষ্টা করে দেব। তো আজকে এই পর্যন্তই, আশা করি তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিওগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, সুন্দর করে করে দেব। তবে এগুলো তো একটু লেন্দি, সময় সাপেক্ষ বিষয়, অনেকক্ষণ সময় লাগে, ধৈর্য নিয়ে একটা করারও বিষয় আছে, তোমাদের দেখারও বিষয় আছে। তবে না বুঝলে কমেন্টস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।